আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার, আজকে আমরা শিখব আরবিতে মাস, দিন, বছর আরও অনেক কিছু। প্রিয় ভিউয়ার, একটি কথা না বললে নয়, আপনি আমার চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিও বানানোর উৎসাহ করবেন। আজকের প্রথম বাক্যটি হয়েছে আরবিতে ইয়ম, এর বাংলা হচ্ছে দিন। আরবি আলিয়ম, বাংলা হচ্ছে আজ। আরবি কুলিয়ম, বাংলা হচ্ছে প্রতিদিন। আরবি আমস, বাংলা হচ্ছে গতকাল। আরবি বুখরা, বাংলা হচ্ছে আগামীকাল। এর পরের বাক্যটি আমি সাজিয়েছি আরবি বাদ বুখরা, বাংলা হচ্ছে আগামী পরশু। আরবি আউয়াল আমস, এর বাংলা হচ্ছে গত পরশু। আরবি আলিয়ম বিল্লেল, বাংলা হচ্ছে আজ রাত। আরবি বুকরা সুভা, বাংলা হচ্ছে কাল সকাল। আরবি আলহিন মশগুল, বাংলা হচ্ছে এখন ব্যস্ত। আরবি ওয়াক্ত, বাংলা হচ্ছে সময়। আরবি সাহ, বাংলা হচ্ছে ঘন্টা। আরবি দাগিগা, বাংলা হচ্ছে মিনিট। দাগিগা, দিগিগা এভাবে বলে। আরবি সানিয়া, বাংলা হচ্ছে সেকেন্ড। আরবি নুসা, বাংলা হচ্ছে আধা ঘন্টা। আরবি নুসা আধা ঘন্টা। আরবি রুবা সা, বাংলা সোয়া। আরবি ওয়াহেদ সা, বাংলা হচ্ছে 1 ঘন্টা। আরবি ওয়াহেদ দাগিগা, বাংলা হচ্ছে 1 মিনিট। আরবি আসারা সানিয়া, বাংলা হচ্ছে 10 সেকেন্ড। রুবা হচ্ছে এই যে আমরা সোয়া একটা, সোয়া বারোটা, এটা হচ্ছে রুবা, হচ্ছে সোয়া। আরবি উসবু, বাংলা হচ্ছে সপ্তাহ। আরবি সাহর, বাংলা হচ্ছে মাস। আরবি সানা, বাংলা হচ্ছে বছর। আরবি কুল্লু, বাংলা হচ্ছে সব। আরবি কুল্লু সাহার, বাংলা হচ্ছে প্রতি মাস। প্রিয় ভিউয়ার, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আরবি তারিখ, বাংলা তো তারিখ বলে, আরবি মক্তব, বাংলা হচ্ছে অফিস। আরবি দাখেল, বাংলা হচ্ছে ভিতরে। আরবি বাররা, বাংলা হচ্ছে বাহির। আরবি গিদ্দাম, বাংলা হচ্ছে সামনে। এরপরের বাক্যটি সাজিয়েছি ওয়ারা, আরবি বাংলা হচ্ছে পিছন। আরবি ফক, বাংলা হচ্ছে ওপর। আরবি তাহাদ, বাংলা হচ্ছে নিচ। আরবি কিদে কিদে, বাংলা হচ্ছে টেঁড়া বেঁকা। আরবি সিদা, বাংলা হচ্ছে সোজা। সিদা আরবি বাংলা হচ্ছে সোজা। আরবি হার, বাংলা হচ্ছে গরম। আরবি বারিদ, বাংলা হচ্ছে ঠান্ডা। আরবি জালান, বাংলা হচ্ছে রাগ করা। আরবি মবসুদ, মকসুদ এভাবে বলে, বাংলা হচ্ছে খুশি। আরবি জঞ্জাল, বাংলা হচ্ছে ঝগড়া। কেউ কারোর সাথে ঝগড়া করলে সেটাকে আরবিতে বলে জঞ্জাল। আরবি দাইমান, বাংলা হচ্ছে সবসময়। আরবি আলাতুল, বাংলা হচ্ছে সবসময়। আরবি সুরাসুরা, বাংলা হচ্ছে জলদি জলদি। আরবি সামসার, বাংলা হচ্ছে দালাল। আরবি উদ্রব, বাংলা হচ্ছে মারামারি। আরবি উদ্রব, বাংলা হচ্ছে মারামারি। আরবি আজনাবি, বাংলা হচ্ছে বিদেশি। আরবি ব্লাত, বাংলা হচ্ছে দেশ। আরবি সফর, বাংলা হচ্ছে ভ্রমণ। আরবি আল খুরুজ, বাংলা হচ্ছে বাইরে যাওয়া। আরবি মাতার, বাংলা হচ্ছে এয়ারপোর্ট। কেউ এক দেশ থেকে অন্য দেশে গেলে সেটাকে এখানে আরবিতে বলে খুরুজ। আরবি মমনু, বাংলা হচ্ছে নিষেধ। আরবি মালিশ, বাংলা হচ্ছে মাফ করা। আরবি জাওয়াল, বাংলা হচ্ছে মোবাইল। আরবি ইত্তেসাল, বাংলা হচ্ছে ফোন করা। আরবি উস্কুত, বাংলা হচ্ছে চুপ করো। কেউ বেশি কথা বললে সেটাকে আমরা এভাবে বলতে পারি উস্কুত।